হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও ছোটো একটা নিউ নিউ ব্লগের সঙ্গে ছোট্ট মিনি ব্লগ, যেটা রোজকার আমি কি করছি না করছি। আজকের ব্লগটা হচ্ছে, আজকে আমি চলে যাচ্ছি মেয়ের স্কুলে, মানে আমার বাড়ির চারপাশের একটু, চারপাশে বলা ভুল, মানে একটু সামনে সামনে মেয়েকে স্কুলে নিয়ে যাই, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে আমার মেয়ে বেরিয়ে পড়েছে স্কুলে। আর হ্যাঁ বন্ধুরা, যারা এই ব্লগটা নতুন দেখছো, তুমি নতুন বন্ধু, অবশ্যই সাবস্ক্রাইবার করে নোটিফিকেশান অন করে দিও, তাহলে কী হবে আমার নিত্য নতুন ব্লগ সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, ব্লগটা যেহেতু সকাল থেকে শুরু করেছি, সবাইকে ভেরি গুড মর্নিং বন্ধুরা। তো চলো, এখানে মেয়েকে নিয়ে স্কুলে বেরিয়ে পড়েছি, কারণ প্রায় গত 20-22 দিন হবে মেয়ে স্কুলে যায়নি, তার জন্য মেয়ের কান্না শুরু করেছিল, মা স্কুলে যাব না যাব না। তো আমি ভাবলাম না না, ওর কথা শুনলে স্কুলে না নিয়ে গেলে ও আর বসবেই না। তো এখানে দেখতে পেয়েছো নিয়ে চলে এসেছি আমাদের অঙ্গনবাড়ি স্কুলে। আর এখানে দিদিমণিরা খুব ভালোই পড়ায়, এখানে ভালো শেখায়। তো তার জন্য প্রথম থেকে শুরুর থেকে আমি অঙ্গনবাড়িতেই দিই। তখন আমার মেয়ের প্রায় 1.5 বছর বয়স, তখন থেকে আমার মেয়ে কিন্তু অঙ্গনবাড়িতে পড়ছে। আর এখনও পর্যন্ত আমার মেয়ে বসে থাকলে আমাকেও ওর সঙ্গে বসে থাকতে হয়। তাই বসে থেকে থেকে দেখো ভাবছিলাম মাঠটা আর রাস্তাটা স্কুলটা এত প্রকৃতিটা ভালো লাগছে দেখে, তো তার জন্য ছোট্ট করে একটু ক্যাপচার করে নিলাম, আর সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আর এই দেখো আমার মেয়ে মাঝে মাঝে ঘুরে ঘুরে তাকিয়ে তাকিয়ে দেখছে মা আছে কি না চলে গেছে। আর এই যে ছোট্ট মা গরু আর বেবি গরু দাঁড়িয়ে আছে, আমার মেয়ে বারবার ওদের দিকেই দেখছে। তো স্কুল থেকে বাড়ি আসার পরে খেয়ে দিয়ে দুপুরে একটু বেরিয়ে পড়লাম, কারণ মেয়ে অনেক দিন থেকে বলছে মা মেলায় যাব, মেলায় যাব, মেলায় যাব। আমরা যাচ্ছি না মেলায়, ও মেলা মানেই ও ওই খেলনা গাড়িগুলো চড়তে চায়। তো আমাদের বাড়ির একটু বাড়ির থেকে একটু দূরে একটা পার্ক আছে, সেখানে চলে যাচ্ছি। তো পার্কের জায়গাটা আমি তোমাদেরকে দেখাতে পারলাম না বন্ধুরা, কোনো কারণ ছিল তার জন্য আমি দেখাতে পারলাম না। আর যাই হোক, পার্ক থেকে ঘুরতে ঘুরতে চলে এলাম, রাস্তার ধার দিয়ে চলে যাচ্ছিলাম। তো দেখো বন্ধুরা, রাস্তার ধারে এত সবুজ হয়ে কচু গাছ হয়েছে, কচু পাতাগুলো এত সবুজ লাগছে দেখে তো আমার মানে এত ভালো লাগছিল। তো আমার বর বলল তো তুলে নাও, ওটা কচু পাতার টক খাওয়া যায়। তো আমি বললাম ঠিক আছে তাহলে তুলবো। আমাদের কাছে কোনো প্লাস্টিক ছিল না, যার জন্য আমরা কচু পাতাগুলো তুললাম না। আর কচু বাগানের পাশেই বন্ধুরা দেখো, মানে এত সুন্দর একটা ফুল, দেখতে এত ভালো লাগছে। তো আমি দুটো ফুল তুলে নিলাম, ওগুলো জাস্ট আগাছার মতো হয়েছিল, কিন্তু বন্ধুরা ফুলটা কিন্তু দেখতে অসাধারণ লাগছে। তো আমার মেয়ে বলছে মা আমি নেবো, মা আমি নেবো। তো চলো ওর হাতে ফুলটা দিলাম। আর যেই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম বন্ধুরা, এত ভালো লাগছে। আর আমরা প্রায় অনেকটাই রাস্তা ভাবলাম গাড়িও পাওয়া যায়, কিন্তু গাড়িতে চড়িনি বন্ধুরা। অনেক দিন হলো এরকম লম্বা হাঁটা হয়নি, যার জন্য আমরা হাঁটতে শুরু করেছিলাম। হাঁটতে হাঁটতে নানান রকম জিনিস দেখা যায়, নানান রকম জিনিস বাচ্চাদের সঙ্গেও শেখানো যায়, যেটা বাচ্চাদের সঙ্গে হাঁটতে হাঁটতে ওরা প্রশ্ন করে, নানান প্রশ্ন করে, মা এটা কি ওটা কি, সেটা ওদের দিকে বোঝানো যায়। যার জন্য আজকে আমরা একটু পার্ক থেকে আসার সময় হাঁটা ধরেছিলাম।
সামান্যই একটু হাঁটাটা, অনেকটাই হাঁটতে হাঁটতে অনেকটাই পথ চলে এসেছি। তো দেখো আমার মেয়েও কিন্তু খুব খুব এক্সাইটেড, মানে ও আমার মেয়ে প্রচণ্ড ঘুরতে ভালোবাসে বন্ধুরা। তোমরা যে যাই বলো না কেন, তোমরা হয়তো অনেকে বলবে একটুখানি ঘুরতে বেরিয়েছো ঢং করছো। না গো বন্ধুরা, আমি যেটা করি সেটা যতটুকুটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো এখানে চলে এসেছি মন্দিরে। রাস্তার ধার দিয়ে হাঁটতে হাঁটতে সদ্য সবে সবে কে পুজো করে গেছে, মানে মন্দিরে ভোগ দিয়ে গেছে, পুজো দিয়েছে। কি সুন্দর একটা সুগন্ধ, ধূপের গন্ধ উঠেছে। তো আমার মেয়ে তো নন্দী নন্দী এত ভালোবাসে শিব ঠাকুরের, নন্দী দেখে বলছে বলছে মা নন্দী। তো দেখো সবে সদ্য খেতে দিয়ে গেছে মানে। তো বন্ধুরা এখানেই ব্লগটা শেষ করলাম, সবাইকে thank you.